ওরে বাপ রে বাপ, তার মানে তুই এতক্ষণে ইউটিউবে বিরাজ করছিলি। তুই তো ফোন ধরলি না, তুই তো ফোন ধরলি না, তাই ভাবছি কি করব, যাই ইউটিউবে চলে যাই, তাই চলে এলাম সকাল সকাল। কি করতে এলাম, এসে তো তোকে এখানে পেলাম, হোয়াটসঅ্যাপে তো পেলাম না। আচ্ছা, ফেসবুকে বিরাজ করছিলি। আচ্ছা তাহলে দাঁড়া, আচ্ছা দাঁড়া, আমি তাহলে লাইভটা কাটছি। হ্যাঁ, আমি তোকে ইনভাইট পাঠাচ্ছি, দেখি আমি তোকে অ্যাড করতে পারি কি না। না দাঁড়া, আমি তোকে এখানে অ্যাড করতে পারি কি না, দাঁড়া আমি লাইভটা কাটছি, কেটে আবার ফের ঢুকছি, তোকে আমি পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। দাঁড়া আমি লাইভটা কাটছি, কেটে আবার আসছি।